আমরা কিন্তু Tarapith মন্দিরের কাছাকাছি চলে এসেছি। হাতে পুজোর ডালা নিয়ে নিয়েছি আর আমাদের কিন্তু পুজো দেওয়া হয়েও গিয়েছে।
Tarapith এ এসে Iskon দর্শন হবে ভাবতেই পারিনি। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে Dipsikha's Beautiful Life Bengali ভ্লগে স্বাগতম। দেখো, আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি আর এখন আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এটা আমি হোটেল থেকে বেরিয়ে মা দুর্গা পার্কিংয়ের পাশ দিয়ে বেরিয়ে এখন আমি আছি মুন্ডমালিনী রোডে। তো তোমাদের এর আগের ভিডিওতেই আমি বলেছি যে আমি কোন হোটেলে আছি, আর যারা যারা এখনও পর্যন্ত আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। দেখো, মুন্ডমালিনী রোডটা শেষ হওয়ার পরে রাস্তাটা ক্রস করে আমি কিন্তু মন্দিরের রাস্তায় চলে এসেছি। আর মন্দির যাওয়ার রাস্তায় এই দুই দিকেই কিন্তু প্রচুর দোকান আছে। এই দোকানগুলো আমি পরে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করছি। চলো প্রথমে চলে যাই দোকানে আর কি, যে দোকানে থেকে আমরা প্রসাদ নিয়ে পুজো দিতে যাব। তো মন্দিরে পুজো দেওয়ার জন্য আমাকে কিন্তু পান্ডা খুঁজতে হয়নি, আমি হোটেলেই বলেছিলাম। তো হোটেল থেকে আমাদের সাথে একজন ভাই বলছি, ভাই যাচ্ছে আর কি। তো দোকানটা প্রথমে চলে যাই, দোকানটা কিন্তু আরেকটু আগে আছে সামনের দিকে। আর আমাদের হোটেল থেকে মন্দির কিন্তু খুব বেশি হলে পারে 7 মিনিট সময় লাগবে। দেখো, আমি কিন্তু দোকানে এসে গিয়েছি, মদন মোহন দোকানের নাম। চলো দোকানের ভেতরে চলে যাই। এই দোকান থেকেই কিন্তু আমরা এখন প্রসাদ নিচ্ছি। এই যে এই ভাই আমাদের সাথে এসছে, আর অরেঞ্জ কালারের যে পাঞ্জাবি পরা, এটা হলো আমাদের পান্ডা। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করব। আমাদের পান্ডার নাম হলো Bimalpanda. আর আমি কিন্তু ফোন নাম্বারটাও দিয়ে দিলাম, আর সাথে আমি কিন্তু পুজোর ডালা নিয়ে নিয়েছি। এটা হলো লাইন, মানে এই সিঁড়িটা দিয়েই যেতে হবে ওপরে Genaralline এ যাওয়ার জন্য। দেখো, আর এই পাশটায় আছে পুকুরটা। তো তোমাদের সাথে আমি দেখো চলে এসেছি এখন Genaralline এ যাওয়ার রাস্তা। এটাই হলো Genaralline. আজকে কিন্তু আমি Genaralline এ দাঁড়িয়েই পুজো দিচ্ছি, আমি কিন্তু কোনো স্পেশাল লাইনে দাঁড়াইনি, আর এক্সট্রা তার জন্য কিন্তু কোনো পয়সাও দিতে হচ্ছে না। আমি Genaralline এ দাঁড়িয়ে আজকে পুজো দিচ্ছি। আমাদের পান্ডা কিন্তু ভীষণই ভালো। তো পান্ডাকে আমি বলেছিলাম যে আমি ভিডিও করি, সেজন্য উনি আমাকে বলেছেন যে ওনার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দিতে, সেই কারণেই আমি নাম আর ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভেবো না এটা কোনো প্রমোশন ভিডিও, এটা কিন্তু একদমই প্রমোশন ভিডিও না। আর তোমরা তো ভালো করে জানো যে মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, সেজন্য ভেতরটা কিন্তু আমি শেয়ার করতে পারলাম না। ভেতরে কিন্তু পান্ডা আমাদের খুবই ভালোভাবে পুজো দিয়ে দিয়েছে। আর ভেতরেও আমি বাকি মন্দিরগুলো দেখে নিয়েছি। আর এই জায়গাটায় কিন্তু ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালানো হয়। আর এই যে হলুদ সুতো বাঁধা দেখছো, হলুদ লাল, সকলে যার যা মনস্কামনা থাকে এখানে হলুদ সুতো বেঁধে সেটাই মনস্কামনা আর কি, মনস্কামনার জন্য আর কি বেঁধে দিয়ে যায়। আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা দোকানের দিকে যাচ্ছি, এই সিঁড়িটা দিয়েই ভেতরে যাচ্ছি। আর এখানে আছে যে পুকুরটা, পুকুরটার সবাই তো তোমরা ঐতিহাসিক একটা কাহিনী আছে, তো সেটা তোমরা সকলেই জানো, সেজন্য সেটা আমি শেয়ার করলাম না। আমাদের পান্ডা কিন্তু ভীষণই ভালো ছিল আর খুব ভালোভাবেই আমাদের পুজো করিয়ে দিয়েছে। মানে ওনার পুজো করানোর জন্য কোনো রকমই কোনো ডিমান্ড নেই, বলেছে আপনার যা ইচ্ছা সেটাই দেবেন আর কি। সেজন্যই ভীষণই ভালো লাগলো, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমরা চাইলে পারে দোকানে এসে পান্ডার সাথে যোগাযোগ করে নিয়ে কিন্তু তোমরা পুজো দিতে পারো। ব্যবহারও ভীষণ ভালো, সেজন্য আমি ফোন নাম্বারটা শেয়ার করে দিলাম। আর মন্দিরে আমরা পুজো দিলাম বিকেলবেলায়, মানে আমি হোটেলে এসে পৌঁছেছি 1টা 5-এ, তারপরে রেডি হয়ে আসতে 3টে মতন হয়ে গিয়েছিলো, সেজন্য খুব একটা ভিড় ছিল না। দেখো এটা মন্দির থেকে বেরিয়ে যাওয়ার যে রাস্তাটা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সেজন্য তোমাদের সাথে অল্প দোকানপাট শেয়ার করছি। আর এখান থেকে দু একটা বাসন আমি নিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন, ব্যাগের দোকান, ঠাকুরের জামা কাপড়, এসবের দোকান প্রচুর আছে। ঠাকুরের ড্রেস বলো, যাবতীয় দোকান কিন্তু এখানে আছে। মানে চোখ মনে হচ্ছে যেন বাসনপত্রের, ঠাকুরের বাসন আর ড্রেস বলো, আমাদের যেখানে চোখ আটকে যায় ব্যাগ আর গলার, এগুলো থেকে মনে হচ্ছে যেন চোখটা সরছেই না। এই যে কানেরগুলো দেখো, ভীষণ সুন্দর কানেরগুলো, আর গলারগুলো কিন্তু বেশ ইউনিক টাইপের, ভীষণই ভালো লাগলো আর কি। দেখো গলারগুলো, কিন্তু আমি এখানে দোকানদার ছিল না, সেজন্য আমি কিনতে পারলাম না। আমি 5-10 মিনিট ওয়েট করেছিলাম, কিন্তু আমি কিনতে পারলাম না। আমাদের বাজারটা ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে। চলো
দিয়ে তো 300 টাকা বলছিল, তো আমরা দরদাম করে 250 টাকা দিয়ে রিজার্ভ করে নিয়েছি। আমরা যাচ্ছি এখন Birchandrapur. তো রাস্তার ভিডিওটা খুব একটা আমি শেয়ার করলাম না, কারণ যে যাবে সকলকে আর কি রিজার্ভ করেই যেতে হবে, সেজন্য আমি রাস্তা অত চিনিও না, সেজন্য তোমাদের সঙ্গে কিন্তু খুব একটা ডিটেলসে শেয়ার করলাম না। দেখো এখানে চলে এসছি একটা প্রথমেই মন্দিরে। চলো মন্দিরের ভেতরে চলে যাই। এটাও কিন্তু খুব সুন্দর, তবে আমি এই বাইরেটাই ভিডিও আর কি করব, ভেতরে কিন্তু প্রথমেই বলে দিয়েছে ভেতরে কিন্তু ভিডিও করতে পারবো না। চলো বাইরেটাই যেটুকু সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আর কি।
এখানেও ঠাকুরের ফটো আছে, ঠাকুরের জিনিসপত্রই আছে আর কি। এই দেখো এখানে কিন্তু ভেতরে যাওয়ার লেখা আছে, আর বারবার গাছের মধ্যে লেখা আছে যে ফটো ভেতরে করা যাবে না বা ফটো ভিডিও কোনোটাই ভেতরে করা যাবে না, সেই জন্য ভেতরেরগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। এখানে হলো ঠাকুরের অঙ্গরাগ করা হয়, তো এই যে এখানটায় আর কি অঙ্গরাগ দেখো এখানে কিন্তু অঙ্গরাগ করছে একজন বসে বসে। এখানে এসে যেন মনে হচ্ছে আমি মায়াপুরে এসে গিয়েছি, মানে এত ভালো লাগছে এখানে।
এক টুকরো Vindabon দর্শন কিন্তু হয়ে গেল। Tarapith এ এসে যে এই Vindabon দর্শন হবে ভাবতেই পারিনি। এই মন্দিরটা ঘোরা হয়ে গিয়েছে আর এখন আমরা চলে এসেছি Iskon মন্দিরে। দেখো ভালোই ভিড় আছে, আর বাইরেটা দেখতে কিন্তু একদম মায়াপুরের মতনই লাগছে। চলো ভেতরে চলে যাই।
আমাদের Birchandrapur এ 7টা মন্দির আর কি ঘোরাবে, তার মধ্যে এটা হলো সেকেন্ড ডে ঘোরাচ্ছে Iskon মন্দির, মায়াপুরের Iskon মন্দির।
এটা হলো Iskon দেখে তারপরে আমরা চলে এসেছি এখন নিতাই বাড়ি। নিতাই বাড়িতেও কিন্তু ভিডিও করতে দেয় না, এই গেটটাই আমি শুধু তোমাদের সাথে শেয়ার করলাম, তার ভেতরে মোবাইল জমা করে দিতে হয়, সেজন্য পরে আর ভিডিও আমি কন্টিনিউ করিনি, কারণ সবগুলো মন্দিরেই ভিডিও করতে দেয় না, সেজন্য আর কন্টিনিউ করিনি। সন্ধ্যের সময় 7টা বাজে এখন, আমরা Mundomaliniroad এ এসে এখানে এখন চা খাচ্ছি। আর বন্ধুরা এটা কিন্তু একদমই প্রমোশন ভিডিও না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিও।